মাত্র 1200 কিলোমিটার চলা জিক্সার SF 250 নেবেন, একদম নতুন আছে, পাশে কিন্তু রাখা আছে R15M। কোনটা নেবেন আপনি, এম নেবেন নাকি জিক্সার SF 250 নেবেন? আর এই পাশে কিন্তু যারা ভার্সন 3 লাভার আছেন তাদের জন্য কিন্তু এই পাশে ভার্সন 3 আছে 24-এর মডেল। আর তাছাড়া বাজেট একটু যাদের কম তাদের জন্য কিন্তু এই পাশে কিন্তু রাখা আছে 21-এর মডেল ভার্সন 3। আপনি কোনটা নেবেন?
ভাই এদিকে আছে তো ভাই, এই ছোট গাড়িগুলি চোখে পড়ে না, খালি আপনার বড় গাড়ি চোখে পড়ে ভাই।
কি হ্যাঁ
আপনার কি বড় গাড়ি চোখে পড়ে, ছোট গাড়ি পড়ে না?
ভাই, পরে তো বড় গাড়িগুলো দেখলে একটু ভালো লাগে ভাই।
N160, হ্যাঁ royal, এইটা হলো হান্টার, মাত্র 500 কিলো চলা।
N160 Royal Enfield Hunter,
আমার কাছে কিন্তু বুলেটটাও আছে, কালো কালার, হ্যাঁ বুলেটটাও আছে, ফেজার আছে।
only 500 kilometre চলা। আচ্ছা ভাই, ফেজারটা তো কত মডেল ভাই?
এটা মডেল হলো, এটা 21-এর মডেল, হ্যাঁ 21-এর মডেল, রেজিস্ট্রেশন 24-এ।
21-এর মডেল। আচ্ছা,
এদিকে আছে জিক্সার FIABS, এটা 23-এর মডেল, হ্যাঁ 4B আছে 24-এর মডেল ABS, হ্যাঁ SF আছে 25-এর, হ্যাঁ 25-এর র্যাঙ্ক যুক্ত।
23-এর মডেল, এটা হচ্ছে 24-এর মডেল, এটা 25-এর,
এদিক দিয়ে 4B আছে 10 বছরের কাগজ করা FIABS, জিক্সার আছে FIABS, এটাও 24-এর মডেল, র্যাঙ্ক যুক্ত আছে।
FIBS 10 বছরের কাগজ,
পালসার আছে 24-এর মডেল, N250 আছে, হ্যাঁ N250 আছে, এটাও 24-এর মডেল।
N250 আছে। আচ্ছা, এই পাশে কিন্তু এনটর্ক দেখতে পাচ্ছি আমরা, 21-এর মডেল।
হ্যাঁ অ্যান্ড্রয়েড দেখতে আছে, এটা হলো 21-এর মডেল। হ্যাঁ এই গাড়িগুলো নিতে হলে আসতে হবে bike লাইফ বিডি। তার bike লাইফ বিডি অবস্থান করছে ঢাকা মিরপুর 1 নাম্বার সাইনেজে, একদম মিনা বাজারের সাথে। আপনি যেই দিক দিয়ে আসেন, যদি আপনি গাবতলী হয়ে আসেন, একদম সাইনেজের সাথে মিনা বাজার, মিনা বাজারের সাথে মেইন রোডের সাথে bike লাইফ বিডি। আপনি যদি 10 নম্বর হয়ে আসেন, 12 নম্বর হয়ে আসেন, ওভারব্রিজতে ঠিক 30 সেকেন্ড সামলে আসলে হাতের ডান সাইডে পড়বে bike লাইফ বিডি। তারপর স্ক্রিনের নাম্বার আছে, যোগাযোগ করবেন। আর আমার দ্বিতীয় শাখা আছে মিরপুর 60 ফিট পাবনা গল্লিতে, ওই জায়গায় 18 থেকে 25 সাল পর্যন্ত সব ধরনের গাড়ি আছে।
আচ্ছা ওকে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম সবাইকে। এই মুহূর্তে চলে আসছে সালাউদ্দিন ভাই আপনাদের bike লাইফ বিডিতে। আর বড় ছোট মিলেই কিন্তু আজকের লাইভের আয়োজন। যারা বড় bike কিনবেন তারাও দেখবেন আজকের লাইভটা, আর যারা ছোট bike কিনবেন, মানে ছোট বলতে মিডিয়াম bike কিনবেন, তারাও আজকে লাইভটা দেখবেন, কারণ আজকের লাইভ ভিডিও দেখলে আপনার bike হয়তো কিনতে পারবেন। তাছাড়া আরেকটা কথা বলতে বলে গেছি, সেটা হচ্ছে কি, bike লাইফ বিডি একমাত্র ওয়ারেন্টি নয় গ্যারান্টি সহ bike বেচে, ঠিক আছে?
গ্যারান্টি, 1 মাস গ্যারান্টি।
কারণ যেহেতু কষ্টের টাকায় আপনি bike টা কিনবেন,
আপনার যারা গরুর ব্যবসায়ী আছেন, কম হইলেও গরু বিক্রি করে আইসা বাইক লাইব্রেরিতে গাড়ি নিয়ে যাবেন, এরকম কন্ডিশন গাড়ি আছে।
কিনলেই জিতবে, তাই তো?
হ্যাঁ প্রত্যেকটা গাড়ি 1 মাস গ্যারান্টি থাকবে। সামনে ঈদ, ঈদের আর বেশি দিন নাই, 4 থেকে 5 দিন সময় আছে। রিকোয়েস্ট করবো তাড়াতাড়ি আইসা বাইকগুলো নিয়ে যান, কিন্তু ইনশাল্লাহ থাকবে না।
ওকে, সবাই একটু কমেন্টস করে জানাবেন আমাদের লাইভটি কোন জায়গা থেকে দেখছেন। আমরা শুরু করবো কোন দিক থেকে ভাইয়া?
আমরা SF দিয়ে শুরু করি।
SF 250 দিয়ে। আচ্ছা, এই যে দেখেন,
কেন বললাম যে গরু কম দাম হইলেও বিক্রি করে দিয়ে আইসা বাইক লাইব্রেরিতে গাড়ি নেবেন।
নতুন নতুন নতুন,
যারা নতুন গাড়ি নেবেন, মাত্র 1200 কিলো চলা, হ্যাঁ অনলি 1200 কিলো চলা।
অনলি 1200 কিলোমিটার চলা। দেখেন চাকাটা দেখেন,
এই গাড়ির বয়স হচ্ছে 43 দিন।
43 দিন।
হ্যাঁ 43 দিন বয়স হচ্ছে। গাড়িটা আমার কাছে আছে এক সপ্তাহের মতো, তার মানে আরো কম।
আচ্ছা,
এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, হ্যাঁ ওয়ান টেস্ট অবস্থায় আছে, সরাসরি পাঁচ মালিক হওয়ার সুযোগ আছে, কোম্পানি সার্ভিস অ্যাভেলেবেল।
ওয়ান টেস্ট অবস্থায় আছে।
হ্যাঁ, এই গাড়িটার দাম পড়বে 4,20,000 টাকা। হ্যাঁ, 4,20,000 টাকা।
4,20,000 টাকা।
মার্কেটের থেকে অনেকে বলবেন যে ভাই আর কিছু বলে তো নতুন কিনতে পারি।
হ্যাঁ,
যারা 10, 15, 20 হাজার টাকা কম আছেন তারা এই গাড়িগুলো নিতে পারবেন।
এত নতুন গাড়ি তো আসলে এত কমে হবে না।
না, এটা আসলে আমরাও তো কিন্তু টাকা দিয়ে কিনতে হয়, আমরা ওইভাবে আপ ডাউন করতে পারি না, সামান্য কিছু আপ ডাউন করে নিয়ে আসতে হয়। আর যারা নতুন কিনবে তাদের জন্য এইসব গাড়ি।
আচ্ছা,
তারপর সালাউদ্দিন ভাই যদি ভিডিও দেখে কেউ আসে অবশ্যই ডিসকাউন্ট করে দেবো, কিন্তু দামাদামি করা যাবে না।
অবশ্যই ডিসকাউন্ট করবেন। আচ্ছা, এই পাশে আমরা এম দেখতে পাচ্ছি ভাইয়া,
হ্যাঁ, এম, এটা BS7, এই গাড়িটা 24-এর মডেল, 25-এ কেনা, 25-এ রেজিস্ট্রেশন, 11,000 কিলো চলা।
VS7। ওকে,
এই গাড়িটার দাম পড়বে হলো 5,50,000 টাকা, আজকে 5,45,000 টাকায় দেবো। হ্যাঁ, 5,45,000 টাকা, 25-এর রেজিস্ট্রেশন করা, 2 বছরের কাগজ করা, 11,000 কিলো চলা, কোম্পানির সার্ভিস কিন্তু অ্যাভেলেবেল আছে।
5,45,000 টাকা। এখনো কোম্পানির সার্ভিস অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, আর এই গাড়িগুলো যদি আসলে মালিক যদি আপনাকে বলে যে এই গাড়ি আমি মিটার কমাইছি বা কমানোর সুযোগ আছে, আপনি গাড়ি আমি ফিরিয়ে দেবো, আপনি মালিকের সাথে কন্ট্যাক্ট করে নেবেন গাড়ি।
আচ্ছা আচ্ছা,
আপনি মালিকের ফোন দিবেন, আমার সামনে ফোন দিতে হবে না, আমরা দূরে রাখিয়া বা যদি আজকে গাড়ি দেখে যান নাম্বারটা নিয়ে যাবেন, 2 দিন পরে ফোন দিবেন যে ভাই আসলে গাড়িটা কীভাবে চালাইছেন, কত কিলো চালাইছেন।
ওকে। একজন আছে ভাই, কুরিয়ারের সার্ভিসের ব্যবস্থা আছে কিনা?
হ্যাঁ, আপনি সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস আছে। আপনার যদি আশেপাশে কোনো লোক থাকে তাকে এসে শুধু গাড়িগুলো প্লাস্টিকগুলো দেখবে, লোহা কাগজ আমাতে বুঝে নেবেন, ইঞ্জিন আমাতে বুঝে নেবেন, শুধু আর জাস্ট এসে গাড়িটা দেখে যাবে যে গাড়িটা ডাইনে বামে পড়ছে কিনা, কোনো জায়গায় ফাটা ভাঙ্গা আছে কিনা, এতটুকু দেখে যাবে।
আচ্ছা,
আমি সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে গাড়ি কুরিয়ার পৌঁছাই দেবো গাড়ি, আপনার সমস্যা নেই, কিন্তু কুরিয়ার খরচ কিন্তু আপনার দিতে হবে, আমি না।
সেটা তো অবশ্যই। আচ্ছা, ওকে, সবাই কমেন্টস করেন।
আর এদিকে আছে বাসন 3 ডার্ক নাইট, এটা 24-এর মডেল।
পরবর্তীতে ভার্সন 3, 24-এর মডেল।
হ্যাঁ, 24-এর মডেল, গাড়িটা 6000 প্লাস চলা, এটা কোম্পানির সার্ভিস অ্যাভেলেবেল আছে।
এই যে দেখেন চাকা দেখেন,
আপনি যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তেতে সার্ভিস করাইতে পারবেন, ফার্স্ট মালিক হওয়ার সুযোগ আছে, ওয়ান টেস্ট অবস্থা আছে। এই গাড়িটার দাম পড়বে 4,60,000 টাকা। তারপর সালাউদ্দিন ভাইয়ের ভিডিও দেখে যদি কেউ আসে অবশ্যই আমি ডিসকাউন্ট করব, কিন্তু দামাদামি করা যাবে না।
দামাদামি করা যাবে না। আচ্ছা, আরেকটা দেখতে পাচ্ছি
হ্যাঁ, বাসন 3, এটা ইন্ডিয়ান ভার্সন, 21-এর মডেল, 21-এর মডেল, গাড়িটা 20,000 প্লাস চলা, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
21-এর মডেল,
এই গাড়িটার দাম পড়বে 3,50,000 টাকা।
3,50,000 টাকা।
3,50,000 টাকা। যারা ব্লু কালার চাচ্ছেন তাদের জন্য আছে ঠিক 21-এর মডেল 3,50,000 টাকা, আপনি যেইটা নিতে চান।
আচ্ছা, রাজু লেখছে বাগেরহাট মংলা থেকে দেখছি, thank you. আমরা পরবর্তীতে দেখতে পাচ্ছি হচ্ছে এনটর্ক,
এটা 21-এর মডেল, 21-এর মডেল, গাড়িটা 9000 প্লাস চলা, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, যে কোনো সময় নেম ট্রান্সফার করে নিতে পারবেন।
21-এর মডেল,
এই গাড়িটার দাম পড়বে হলো 1,60,000 টাকা, 1,60,000 টাকা।
1,60,000, 1,60,000 এনটর্ক পেয়ে যাবেন। আচ্ছা, ওদিকে যান। হ্যাঁ, ওকে,
এদিকে আছে হলো N1 N250।
N250
হ্যাঁ, N250, এটা 24-এর মডেল।
24-এর মডেল,
হ্যাঁ, 24-এর মডেল। এই গাড়িটা 5000 প্লাস চলা, কোম্পানির সার্ভিস অ্যাভেলেবেল আছে। এই গাড়িটার দাম পড়বে হলো 2,60,000 টাকা।
2,60,000 টাকা,
2,60,000 টাকা। তারপর শোরুম পর্যন্ত আসলে অবশ্যই ডিসকাউন্ট করবো, কিন্তু দামাদামি করার কোনো সুযোগ নাই।
কোনো সুযোগ নাই। আচ্ছা, সিলেটে কোনো শোরুমের ভিডিও দেন না, দিবেন কিনা? আচ্ছা ভাই, সিলেটে তো আমার যাওয়া হয় না ভাই, আরিফ মুন্না, ঠিক আছে, আপনি ঢাকা আসেন, সমস্যা নাই।
এদিকে আছে পালসার। পালসার এটা হলো double disc.
Double disc,
Double disc. এই গাড়িটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, সরাসরি কিন্তু পাঁচ মালিক হওয়ার সুযোগ আছে। এই গাড়িটা 24-এর মডেল, 25-এ কেনা।
ফার্স্ট মালিক হওয়ার সুযোগ আছে। 25-এ কেনা,
হ্যাঁ, 24-এর মডেল, 25-এ কেনা, ওয়ান টেস্ট অবস্থা আছে। এই গাড়িটার দাম পড়বে হলো 1,95,000 টাকা, 90,000 টাকা করে দেবো।
90,000 টাকা করে দেবেন।
হ্যাঁ, 90,000 টাকা করে দেবো। তারপরেও সম্মান করবো, সামনে ঈদ, সালাউদ্দিন ভাইয়ের ভিডিও দেখে যদি কেউ আসে অবশ্যই ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা
আপনারা সিঙ্গেল ডিস্ক চাইলে তাও নিতে পারেন, আমার কাছে এবিএস তো আছে, সিঙ্গেল ডিস্ক এবিএসও আছে।
ওকে, পরবর্তীতে আমরা এসপি দেখতে পাচ্ছি
হ্যাঁ, এসপি এটা 160, 25-এর মডেল।
160। ওকে,
25-এর মডেল, এটাও কোম্পানির সার্ভিস অ্যাভেলেবেল আছে, ওয়ান টেস্ট অবস্থা আছে। এই গাড়িটার দাম পড়বে হলো, এটার নতুন দাম আছে 2,38,000 টাকা, আমার থেকে 2,05,000 টাকা পাবেন।
অন টেস্ট অবস্থা আছে, অনলি 2,05,000 টাকা হলে আপনি মানে নতুন এই বাইকগুলো নেয়ার পরে আপনাকে কারোর কাছে বলতে হবে না গিয়ে যে ভাই নতুন bike কিনছি।
হ্যাঁ, অনলি 2,05,000 টাকা পাবেন। আমি বললাম কি, আমার bike লাইব্রেরিতে প্রত্যেকটা গাড়ি কিন্তু যারা নতুন গাড়ি কিনেন তাদের জন্য কিন্তু এই গাড়িগুলা, কারণ 1200, 1000, 1500, 2000, 5000 কিলো চলা গাড়ি।
আচ্ছা আচ্ছা, ওকে,
এদিকে আছে হলো জিক্সার FIABS। হ্যাঁ, এটা 2 বছরের নাম্বার করা, 24-এর মডেল, এটা কিন্তু র্যাঙ্ক যুক্ত আছে।
FIABS, হ্যাঁ,
এটা 24-এর মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এই গাড়িটার দাম পড়বে হলো 2,58,000 টাকা।
2,58,000 টাকা,
2,58,000 টাকা। আমার কাছে কিন্তু ওয়ান টেস্ট অবস্থা আছে, যারা ওয়ান টেস্ট নিতে চান তারা নিতে পারেন। ওয়ান টেস্ট অবস্থা আমার কাছে আরও দুইটা আছে, সমস্যা নেই।
দুইটা আছে।
হ্যাঁ, এটা নাম্বার করা।
আচ্ছা, সজীব খান লিখছে সৌদি আরব থেকে দেখছি, ভালোবাসা অবিরাম। Thank you সজীব ভাই।
এদিকে আছে 4B।
এই যে 4B লাভাররা যারা আছে, এই যে FI ABS 4B
হ্যাঁ, FIABS। হ্যাঁ, FIABS, এটা 10 বছরের কাগজ করা, 8000 কিলোমিটার চলা, কোম্পানির সার্ভিস অ্যাভেলেবেল আছে। এই গাড়িটার দাম পড়বে হলো 2,48,000 টাকা। আজকে 2,45,000 টাকা দেবো, কোনো দামাদামি কোনো করার অপশন নাই, এটাতে সম্মানও করতে পারবো না।
2,48,000 ঈদ উপলক্ষে।
2,45,000 টাকা হলে 4Bটা নিতে পারবেন, FIABS, 10 বছরের কাগজ করা।
আচ্ছা,
এদিকে আসলে জিক্সার SF, SF এটা 24-এর মডেল, 25-এ কেনা।
SF 25-এ কেনা,
হ্যাঁ, 25-এর মডেল, 24-এর মডেল, 25-এ কেনা, র্যাঙ্কযুক্ত। এটাও কোম্পানির সার্ভিস অ্যাভেলেবেল আছে। এই গাড়িটার দাম পড়বে 3,18,000 টাকা।
3,18,000,
3,18,000 টাকা হলে SF FIABS rank যুক্ত নিতে পারবেন।
মানে একদম নতুন কন্ডিশন। আচ্ছা ওকে,
এদিকে আছে 4B, এটা 24-এর মডেল, এবিএস।
24-এর এবিএস
হ্যাঁ, 24-এর এবিএস, এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, গাড়িটা 6000 প্লাস চলা। এই গাড়িটার দাম পড়বে 2,05,000 টাকা।
2,05,000।
2,05,000 টাকা।
আচ্ছা,
এদিকে আছে জিক্সার FIBS। হ্যাঁ, এটা 23-এর মডেল, 23-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, সরাসরি ফার্স্ট মালিক হওয়ার সুযোগ আছে।
FIBS Gixxer.
গাড়িটার দাম পড়বে হলো 2,45,000 টাকা, 2,45,000 টাকা।
2,45,000। আচ্ছা, এটা 2,45,000।
এদিকে আছে ফেজার, 21-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ করা, গাড়িটা 18,000 কিলোমিটার চলা, জেনুইন 18,000 কিলো চলা, কোম্পানির মালিকের সাথে কথা বলে নেবেন।
ফেজার জেনুইন 18,000 চলা, কথা বলে নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, 2,35,000 টাকা পড়বে।
ফেজার কিন্তু এরকম ফ্রেশ পাওয়াটা খুব কষ্টের ব্যাপার।
হ্যাঁ, আমার কাছে কিন্তু 17 মডেল আছে, 17 মডেল আছে, 10 বছরের কাগজ করা, ওইটা পড়বে 1,60,000 টাকা, 1,60,000 টাকা।
1,60,000,
আর এটা হলো 21-এর মডেল, 2 বছরের কাগজ করা, 24-এর রেজিস্ট্রেশন, এটার দাম পড়বে 2,35,000 টাকা।
2,35,000।
হ্যাঁ,
আচ্ছা,
এদিকে আছে রয়্যাল।
রয়্যাল
হ্যাঁ, এটা হান্টার, এটা 500 কিলো চলা।
অনলি 500 চলা।
হ্যাঁ, অনলি 500 কিলো চলা। আমার কাছে কিন্তু বুলেট আছে কালো কালার, ওইটাও 500 কিলো চলা। স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করে নেবেন। এদিকে আছে N160, হ্যাঁ, এইটা 24-এর মডেল, 24-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, সরাসরি ফার্স্ট মালিক হওয়ার সুযোগ আছে। এই গাড়িটার দাম পড়বে 2,20,000 টাকা।
2,20,000 N160।
হ্যাঁ, N160 2,20,000 টাকা।
আচ্ছা, আমরা ভিতরে চলে যাই, ভিতরে মনে করো একটা bike আছে। ওকে, এখানে তিনটাই জিক্সার
হ্যাঁ, তিনটাই 24-এর মডেল।
24-এর মডেল
হ্যাঁ, তিনটাই 24-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে। এটা হলো ক্লাসিক।
ক্লাসিক,
হ্যাঁ, এটার দাম পড়বে 1,85,000 টাকা, ক্লাসিক 24-এর মডেল।
এটা 24-এর মডেল। চলছে কত এটা?
আর এটা 3000 প্লাস চলা, 3000 4000, এই দুইটা তিনটাই এরকমই চলা।
3000 প্লাস চলা, না কাছাকাছি।
আর এই দুইটা পড়বে 1,80,000 টাকা করে, 1,80,000।
1,80,000, 1,80,000।
এটা হলো ক্লাসিক, এটা মার্কেটে একটু দাম বেশি, এটা আপডেট ভার্সনটা, এটার দাম পড়বে 1,85,000 টাকা।
হ্যাঁ, 85, 1,80,000, 1,80,000, এগুলি তো সেম মডেল 24 না?
হ্যাঁ হ্যাঁ, সেম।
আচ্ছা, 24-এর মডেল। ওকে বিলাল ভাই,
ভাই, আমার ওই যে বাইরে আর দুইটা গাড়ি আছে।
আরো দুইটা গাড়ি আছে বাইরে।
জি
ওকে,
ভাই, হিরো ইগনিটর, এই গাড়ি আমি নিজে ইউজ করতে আছি। এটা 18 মডেল, 18 মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
18 মডেল,
এই গাড়ির দাম পড়বে মাত্র 75,000 টাকা। যারা রাইড শেয়ার করবেন তাদের জন্য রিকোয়েস্ট করব, গাড়িটা নিয়ে যান, জিতবেন।
75 ইগনিটর, জিতবে।
হ্যাঁ, এদিকে জিক্সার FIBS, হ্যাঁ, এটা 23-এর মডেল, 23-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, সরাসরি ফার্স্ট মালিক হওয়ার সুযোগ আছে।
Gixxer FIBS। ওকে,
গাড়িটার দাম পড়বে 2,40,000 টাকা।
2,40,000,
তারপরে সালাউদ্দিন ভাইয়ের ভিডিও দেখে আসলে অবশ্যই প্রত্যেকটা গাড়িতে আমি ডিসকাউন্ট করে দেবো।
প্রত্যেকটাতে করে দেবো। এই যে bike লাইফ বিডি, আসবেন bike লাইফ বিডি, মিরপুর 1 নম্বরের শোরুম।
হ্যাঁ হ্যাঁ, আমার হলো ঠিকানা হলো ঢাকা মিরপুর 1 নাম্বার সাইনিজে, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে বলবেন যে আমি ১ নাম্বার সাইনিজে যাব। আপনি যদি ১০ নাম্বার হয়ে আসেন, ১২ নাম্বার হয়ে আসেন, একদম ওভারব্রিজ থেকে নিচের থেকে ঠিক ১ মিনিট টেকনিক্যাল যে রোডটা গেছে ১ মিনিট সামনে আসলেই বাটা শোরুম, তার উল্টাবাসী bike life BD ১২ number building. আপনি যদি টেকনিক্যাল হয়ে আসেন, সাভার হয়ে আসেন, একদম সাইনিজের সাথে মিনা বাজার, মিনা বাজারের সাথেই ১২ নাম্বার বিল্ডিং, ১২ নাম্বার বিল্ডিংই bike life BD.
Bike life.
তারপরে যদি আপনার লোকেশন চিনতে ভুল হয়, স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন। আমার দ্বিতীয় শাখা আছে মিরপুর ৬০ ফিট পাবনা গল্লিতে মেইন রোডের সাথে, স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।